আশিকুর আক্তার মোল্লা ও সুরভী আক্তারের রঙিন এ ছবি মুহূর্তেই হয়ে গেছে সাদা কালো। কারণ সোমবার রাতে শাহজাহানপুরের বকশীবাগের ভাড়া বাসায় খুন হন সুরভী। পুলিশ জানায়, রোববার রাত থেকে সোমবারের যেকোনো এক সময় হত্যা করা হয় সুরভীকে। পরে হাত পা বেঁধে বস্তায় ভরে ঘরের মেঝেতে ফেলে রাখা হয়। পুলিশ সেটিকে উদ্ধার করে সোমবার রাতে। সুরভী কাজ করতেন গার্মেন্টসে। দুই হাজার উনিশ সালে ভালোবেসে বিয়ে করেছিলেন স্বামী আশিকুর রহমান মোল্লাকে। Mehedi হাসান নামের চার বছরের একটি শিশু সন্তান রয়েছে এই দম্পতির। এই ঘটনায় আশিকুর রহমানকে আসামি করে শাহজাহানপুর থানায় মামলা দায়ের করেছে সুরভীর বাবা। পুলিশ জানিয়েছে, সুরভীকে হত্যার পর থেকেই পালিয়ে গেছে তার স্বামী। তাকে ধরতে চলছে জোর অভিযান। এদিকে মাকে হত্যার দুই দিন আগে শিশু Mehedi কে তার দাদার বাড়িতে নিয়ে যায় চাচা। তাই এই হত্যাকাণ্ডকে পূর্ব পরিকল্পনা বলে ধারণা পুলিশের।